সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
মেসার্স শরীফ বস্ত্রালয়ের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদের আন্তরিক শুভেচ্ছা।
মেসার্স শরীফ বস্ত্রালয়ের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদের আন্তরিক শুভেচ্ছা।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
নান্দাইলের সবচেয়ে জনপ্রিয় কাপড়ের দোকান মেসার্স শরীফ বস্ত্রালয়।
নান্দাইলের সবচেয়ে জনপ্রিয় কাপড়ের দোকান মেসার্স শরীফ বস্ত্রালয়।
হ্যাঁ, নান্দাইলের সবচেয়ে জনপ্রিয় কাপড়ের দোকান মেসার্স শরীফ বস্ত্রালয়, শরীফ বস্ত্রালয়, শরীফ বস্ত্রালয়, মেসার্স শরীফ বস্ত্রালয়।
হ্যাঁ, নান্দাইলের সবচেয়ে জনপ্রিয় কাপড়ের দোকান মেসার্স শরীফ বস্ত্রালয়। মেসার্স মেসার্স শরীফ বস্ত্রালয়।
আমাদের ঠিকানা নান্দাইল বাজার, নান্দাইল, ময়মনসিংহ।
আমাদের ঠিকানা নান্দাইল বাজার, নান্দাইল, ময়মনসিংহ।
মেসার্স শরীফ বস্ত্রালয়।
মেসার্স শরীফ বস্ত্রালয়।
আমাদের এখানে আপনারা পাচ্ছেন লেটেস্ট কালেকশনের যাবতীয় নতুন নতুন মডেলের sari, lungi, three piece, one piece, two piece, যাবতীয় ওড়না সহ থান কাপড়, গজ কাপড় সহ যাবতীয় কাপড়ের বিপুল সমাহার।
আমাদের এখানে আপনারা পাচ্ছেন লেটেস্ট কালেকশনে যাবতীয় নতুন নতুন মডেলের sari, lungi, three piece, one piece, two piece যাবতীয় ওড়না সহ থান কাপড়, গজ কাপড় সহ যাবতীয় কাপড়ের বিপুল সমাহার।
তাই তো আজই চলে আসুন ঈদের কেনাকাটার জন্য নান্দাইল বাজারে অবস্থিত মেসার্স শরীফ বস্ত্রালয়ে।
তাই তো আজই চলে আসুন ঈদের কেনাকাটার জন্য নান্দাইল বাজারে অবস্থিত মেসার্স শরীফ বস্ত্রালয়ে।
আমাদের এখানে এক ছাদের নিচেই পাবেন যাবতীয় বস্ত্রালয়ের কালেকশনের বিপুল সমাহার।
আমাদের এখানে এক ছাদের নিচেই পাবেন যাবতীয় বস্ত্রালয়ের কালেকশনের বিপুল সমাহার।
আমরাই দিচ্ছি সেরা মানের কাপড় সেরা দামে।
আমরাই দিচ্ছি সেরা মানের কাপড় সেরা দামে।
তাই তো আজই চলে আসুন মেসার্স শরীফ বস্ত্রালয়ে।
তাই তো আজই চলে আসুন মেসার্স শরীফ বস্ত্রালয়ে।
আমাদের ঠিকানা ভুলে যাবেন না, নান্দাইল বাজার, নান্দাইল, ময়মনসিংহ।
আমাদের ঠিকানা ভুলে যাবেন না, নান্দাইল বাজার, নান্দাইল, ময়মনসিংহ।
যোগাযোগ করুন প্রোপাইটার মোহাম্মদ ওমর ফারুক ভুইয়া, পরিচালনায় Mohammad Sharif Bhuiyan.
যোগাযোগ করুন প্রোপাইটার মোহাম্মদ ওমর ফারুক ভুইয়া, পরিচালনায় Mohammad Sharif Bhuiyan.
Mobile number zero one nine double one one nine nine four zero five.
Mobile number zero one nine double one one nine nine four zero five.
Sharif বস্ত্রালয়ে আসুন, আপনার পছন্দের পোশাক কিনুন, প্রিয়জনকে কিনে দিন শরীফ বস্ত্রালয় থেকে।
Sharif বস্ত্রালয়ে আসুন, আপনার পছন্দের পোশাক কিনুন, প্রিয়জনকে কিনে দিন শরীফ বস্ত্রালয় থেকে।
গুণগত মানের নিশ্চয়তা, গ্রাহক সন্তুষ্টি আমাদের একমাত্র লক্ষ্য।
গুণগত মানের নিশ্চয়তা, গ্রাহক সন্তুষ্টি আমাদের একমাত্র লক্ষ্য।
মেসার্স শরীফ বস্ত্রালয় আপনার আস্থার প্রতীক।
মেসার্স শরীফ বস্ত্রালয় আপনার আস্থার প্রতীক।
মেসার্স শরীফ বস্ত্রালয় থেকে এবারের ঈদের কালেকশন কিনুন আর প্রিয়জনের সাথে ঈদ আনন্দ উপভোগ করুন।
মেসার্স শরীফ বস্ত্রালয় থেকে এবারের ঈদের কালেকশন কিনুন আর প্রিয়জনের সাথে ঈদ আনন্দ উপভোগ করুন।
ঈদ সবার জীবনে বয়ে আনুক অনাবিল শান্তি এবং আনন্দ।
ঈদ সবার জীবনে বয়ে আনুক অনাবিল শান্তি এবং আনন্দ।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ।
ঈদ মুবারক, ঈদ মুবারক,